আমি কুমিল্লার সন্তান, আপনারাও কুমিল্লার সন্তান, তাই আজকে আমরা সবাই একসাথে হয়েছি। কুমিল্লাকে কেউ অসম্মান করুক, এটা আমরা কেউ চাই না। আজকে আমাদের সামনে যারা উপস্থিত আছেন, আমাদের গুরুজন, আপনারা অর্ডার করবেন, আমরা এটা বাস্তবায়ন করব। আসলে যে সিচুয়েশনটা এখন তৈরি হয়েছে, এই সিচুয়েশন নিয়ে আমাদেরকে আগে ভাবতে হবে। যেমন আপনারা জানেন, আমরা একটা সমাবেশ করেছিলাম এবং সবাইকে আহ্বান জানিয়েছিলাম কুমিল্লার সবাই যাতে সেই সমাবেশে উপস্থিত হয়। তার কারণ, কুমিল্লাকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, কুমিল্লাকে অবমাননা করা হচ্ছে, যেটা আমাদের পক্ষে কোনোভাবেই সহ্য করা সম্ভব হচ্ছিল না। তাই আমরা মাঠে নেমে কাজ করার অনুপ্রেরণা নিয়ে গত অনুষ্ঠানে আমি কিন্তু আমাদের হাজী ইয়াসিন মহোদয়কে জানিয়েছিলাম যে আসলে বিগত দিনে অনেক আন্দোলন হয়েছে কুমিল্লা বিভাগের নামে। আমরা কয়েকজন ব্যানার ফেস্টুন নিয়ে দাঁড়িয়েছি অথবা পেপার পত্রিকায় দুই লাইন লিখেছি। কঠোর আন্দোলন হয়নি বলেই কিন্তু আমরা বিভাগ পাইনি। এবার আমরা বৃহত্তর কুমিল্লা content creator association উদ্যোগ নিয়েছি। তার কারণ হচ্ছে, সবাই আসলে রাজনৈতিকভাবে যারা এই প্ল্যাটফর্মে আছেন, সবারই একটা সম্মানের জায়গা আছে, যৌক্তিকতার জায়গা আছে, বা সবার একটা বড় প্যানেল আছে। ওই প্যানেলের কারণে কিন্তু আমরা অনেক সময় কুমিল্লাকে ছাড় দিতে হয়। তো আমার একটা বিষয় মনে হয়েছিল যে এখন যেভাবে কুমিল্লাকে অবমাননা করছে নোয়াখালীবাসী, আমরা তো কোনো রাজনৈতিক অঙ্গনের সাথে জড়িত নই, আমরা হচ্ছি কুমিল্লার সাধারণ জনগণ, যারা কুমিল্লাকে ভালোবাসি। তো সেই ভালোবাসার জায়গা থেকে আমার মনে হয়েছিল যে আমরা কুমিল্লার মানুষ একত্রিত হওয়া উচিত। অরাজনৈতিকভাবেই আমরা একত্রিত হওয়ার পরিকল্পনা নিয়েই কিন্তু আমরা প্রোগ্রাম করেছি এবং আমি গর্বিত যে রাজনৈতিক অঙ্গনের সবাই এই বিষয়টাকে সাধুবাদ জানিয়েছে এবং এই সাধুবাদ নিয়েই কিন্তু আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আগামী দিন কিভাবে আমরা কর্মসূচি নিয়ে